জমি চাষ করে খাবো, কলা বিক্রি করে খাবো, চকলেট বিক্রি করে খাবো। আমি বলিনি চকলেট বিক্রি করতে হবে, আমি বলেছি চকলেট বিক্রি মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা। এই ছেলে, চকলেট বিক্রি মানে তুমি কি বুঝেছো? সামর্থ্য অনুপাতে সবচেয়ে কম পয়সার ব্যবসা, লোন নিয়ে ব্যবসা না, এটা বলেছি। শ্বশুরের কাছে যৌতুক নিতে হবে না, যৌতুক ফেরত দিতে হবে, যৌতুক ফেরত দিতেই হবে। কম পয়সার ব্যবসা করব। সম্মানিত দিনী ভাই বোন, একটু এই ছেলে শোনো, দিনী বোনেরা শোনেন, স্বামীর সাথে পরামর্শ করে সংসার করবেন। আপনাকে বলছি, স্ত্রীর সাথে পরামর্শ করে সংসার করবেন। হুমসি খেলি তাকে উপেক্ষা করে, তাকে গালি দিয়ে সংসারের খবর তাকে না বলে সংসার করবেন না। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, উপার্জনের পথ চারটে। এক, দিন মজুরি, কিষান কামলা পাট দেওয়া, সন্ধ্যায় টাকা শেষ। দুই, চাকরি, চাঁপাই নবাবগঞ্জের লোক কম করে, বেতন শেষ হবে পঁচিশ তারিখে, সাধারণত দুই একজন পার হতে পারে, পাঁচ দিন ধার কর্জ করে চলে। তিন, জমি চাষ, আম চাষ, সমান সমান, কিছু সুবিধা বা নেই। চার, ব্যবসা। তখন আল্লাহর নবী বললেন, আত্তাজের সাদেকাল আমিন ইয়াকুনু ইয়ামাল কিয়ামা মা সিদ্দিক ওয়া শুহাদাল আম্বিয়া। বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন, সিদ্দিক সোহদাদের সাথে থাকবেন। তাহাজ্জুদ পড়ে সাথে থাকা যায় না, হজ করে রাসূলের সাথে থাকা যায় না। আর একটা পথ আছে রাসূলের সাথে থাকা, দুইটা বেটির লালন পালন, দুইটা মেয়ে বাপে লালন পালন করলো, জান্নাতে যাবেই এই বাপ, রাসূলের সাথে থাকবে। তখন বললেন যে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। ফাজাম্মা আলস্তা বাবা, তর্জনীয় মধ্যমাকে জমা করে নিলেন। পৃথিবীর মানুষ শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সেই বাপ একসাথে জান্নাতে এভাবে থাকবো। আর যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়ে তিনটা বিচারের মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর সামনে জাহান্নামীকে পিছনে রেখে এইভাবে বেঁকে বসবে। মধ্যে মেয়ে, ওইদিকে জাহান্নাম, এদিকে বাপ। মেয়েরা বলবে আমার বাপকে জান্নাতে দিবেন আগে, তারপরে কোনো কথা, কোনো কথাই নেই, বিচার আচার নেই। আগে আমার বাপকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। একটা মেয়ে হয়েছে, তাই মা খালা বলেছে কি করবি বেটা, একটা ডিপিএস স্কুলে একটা গাভী কিন। দুইটা মেয়ে হয়েছে তো ভাবছে কি করা যায়। তিনটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে ভাই এক কর, বউ তালাক দিয়ে দে।
কেমন আকীদা নষ্ট। দশটা ছেলে লালন পালন করলে এক নেকি হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তো বাপ ছেলেকে পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য সে পড়াতে বাধ্য। আনফেকালা এলেক মিন তাওলেক, তুমি তোমার উপার্জিত পয়সা দিয়ে ছেলে মেয়েকে শিক্ষিত করো। গার্মেন্টসে তোমার ছেলে যাবে কেন? বত্রিশ বছর পরে এবাদত উপার্জনের চিন্তা তিরিশ বছর পরে। বাপের জিম্মেদারিতে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত ছেলে মেয়ে পড়াশোনা করবে, তারপরে উপার্জন। প্রয়োজনে বাপ ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে। ভিক্ষা করবে কেন? বাপ বাপের জমি দিয়ে দিয়ে ছেলে মেয়েকে পড়াবে, ব্যবসা করে ছেলে মেয়েকে পড়াবে, দিন মজুরি করে ছেলে মেয়েকে পড়াবে, প্রয়োজনে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে, তার নাম বাপ। জন্মের দিন পরহেজগার মানুষের কাছ থেকে তাহনিক করে নিয়ে আসতে হবে, মাথায় হাত দিয়ে দোয়া করে দিবে বাচ্চার। তাহনিক মানে খেজুর একটু কিছু নিয়ে মুখে ভালো করে চিবিয়ে একবারে পানি পানি করে নিয়ে বাচ্চার জিভার উপরে ভিতর দিকে দিয়ে দিবে, তার নাম তাহনিক। সাত দিনের দিন আকিকা দিতে হবে, চোদ্দ দিনে একুশ দিনে চলে না। গরু দিয়ে চলে না, উট দিয়ে চলে না, ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুমি দিতেই হবে, এটা বাপের জিম্মেদারি। গোস্ত আকিকার তার বাপের, ও খাবে কি দিবে সেটা তার ব্যাপার। এটা তো কুরবানি নয় যে ফকির মিসকিনকে দিতেই হবে, এটা বাপের জিম্মেদারি। আকিকা কার জিম্মেদারি? বাপের জিম্মেদারি। সপ্তম দিনে দিতেই হবে, দিতেও বাধ্য। ছাগল কানা হোক, খোড়া হোক, দুই মাসের হোক, দুই বছরের হোক, যাই হোক না কেন, যার জান আছে, জান থাকলে হবে, তাকে দিতেই হবে। বলছে আব্দুর রাজ্জাক সাহেব টাকা পয়সার সমস্যা ছিল সেই জন্য পারিনি, আর একটা কানা ছাগল নিয়ে এসো না দুশো টাকা দিয়ে। এ তো কুরবানি নয়। কুরবানি মানে চোখ সুন্দর কিনা, কুরবানি মানে পা ঠিকঠাক কিনা, কুরবানি মানে কান ঠিকঠাক কিনা, কুরবানি মানে লেজ ঠিকঠাক কিনা, কুরবানি মানে মোটা তাজা কিনা, কুরবানি মানে শিং আছে কিনা, কুরবানি মানে সুন্দর ঝকঝকে কিনা, কুরবানি মানে কিছু খাও ফকির মিসকিনকে দিয়ে দাও, আদেশ বাড়িতে রাখো। চাঁপাই নবাবগঞ্জের নিয়মে তিন ভাগ করতে হবে, এরকম হাদিস আমরা জানি না। আজকেই আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। বিহায়ের বিহাই বিহানের মান সম্মান রক্ষা করা হচ্ছে কি দিয়ে? কিছুদিন না দিয়ে পাঠাই দিলে খেপে যাবে। যেমন আমাটা, আমাটা হারাম, গরু হারাম, মেয়ের বাপকে এগুলো দিতে হবে কেন? এই ছেলে তোমার বাপ দেখ, আমারটা তোমার বাপ দেয় না কেন? গরু তোমার বাপ দেয় না কেন? তোমার হুজুরকে বলিও কি আমার পর্যন্ত সময় থাকলো, মেয়ের বাপের একটা পয়সা খরচ হবে এরকম কোনো পথঘাট বোঝা যায় না।
এত ক্ষীরকাঁচি কেন, এত বরহন্তা কেন, এত আমাটা কেন, এত ব্যবহার কেন, এগুলো কি? এত বরযাত্রী কেন, সব নোংরাম। এত ডুলি বিবি কেন? ডুলি বিবি তো আমি ভুলে যেতে বলেছি, তাই না? বিশ বছর পরে মানুষ যদি কেউ বলে ডুলি বিবি, তখন আর একজন বলবে ডুলি বিবি কি, সেটা কি? তখন লোগাতে দেখবে ডিকশনারিতে যে ডুলি বিবি কি জিনিস বা থোবড়া। এমনভাবে ভুলে যেতে হবে। এগুলো সব নোংরামি, কিভাবে এসেছে আমি বলতে পারবো না। মনে হবে যে গ্রামের ওই মেয়ের বাপ ইয়ে জিম্মি এই কাজের উপরে কষ্ট করে করা লাগে। আর সে মেয়েটা যুবতী মেয়ে বসে থাকে, গ্রামের ছেলেরা তার মুখে ক্ষীর তুলে দেয়। ছি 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 ছি। মুখে ক্ষীর দিতে হয় কার? বউয়ের, স্ত্রীর। এই মেয়েটার মুখে সবাই ক্ষীর দিছে কেন? এর চেয়ে নোংরা কাজ হতে পারে ধর্মে? জবাব এক শ্রেণীর আলেম ওলামাকে দিতে হবে, যারা শক্তভাবে পদক্ষেপ নেয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান। একজন মুসলমান আর একজন মুসলমান এভাবে থাকবে প্রাচীরের মতো। দেখেন দেখেন দেখাচ্ছেন আল্লাহর নবী। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, আঙ্গুলগুলোকে আঙ্গুলের মধ্যে ঢোকালেন। এইটা যেমন একটা আর একটার মধ্যে, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে তেমন। কত গন্ডগোল। আরে বড় জামাই আসে না, কি যে আগে নাকি তাকে যাওয়ার দাওয়াত দেয়নি সেজন্য আসে না। এই ছেলে তুমি জামাই নাকি? জীবনে কোনোদিন শ্বশুর বাড়ি যাবা না, যাবো না এই কথা বলবো না। শ্বশুরকে খাটো করো না বোকা ছেলে, কয়দিন পরে তোমাকেও ঠেলা ভোগ করতে হবে, খবরদার নয়। বড় জামাই আসে না, সেই সালার সম্বন্ধী আর কত কে সে লোক, বোনের সবাই হাত পা ধরছে, নানা চলেন, দুলা ভাই চলেন, কত কি না জানিও কি সেজেছে আজকে। শ্বশুর বলতে আছে তোমরা থাকো একটু দেখো, থাকবো না বলে বের হয়ে চলে গেল। এই নোংরা আচরণ, বর্বর আচরণ, এই দেশের জাতীয় নীতি এগুলো ত্যাগ করতে হবে, পায়ের নিচে রাখতে হবে। সম্মানিত দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত চাঁপাইনবাবগঞ্জের শিক্ষিত সমাজ, পুরুষ নারী, আমি জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, এগুলো আমার জন্মভূমি এলাকা। আমি এদেশের অন্যায় অবিচার সমাজে চাই না। তোমাদেরকে ভদ্রনম্র যুবক হতে হবে। মুরব্বী ভাইজান, আপনাদেরকে ভদ্রনম্র মানুষ হতে হবে। প্রতিশোধ নিতে হবে না, কাউকে গালি দিতে হবে না, জোর করে জমি দখল করতে হবে না, মানুষের সাথে অন্যায় আচরণ করতে হবে না, ছাড় দিতে হবে, দিনরাত ছাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একজন, এদিকে সারা পৃথিবীর মানুষ একটা। ইনিস্তাকাইনহু ইস্তাকাকুল্লাহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা হয়।
আমার চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা যেমন, আপনি আমার ব্যথা ভোগ করবেন তেমন। ইনিস্তাকারাস ইস্তাকা কুল্লহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি। আমি বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তেমন। আপনি বলবেন, ভাইজান কি সমস্যা, ছেলে নাকি খুব অসুস্থ, অ্যাম্বুলেন্স নিয়ে আসবো, ডাক্তার ডেকে নিয়ে আসবো, কিছু করতে হবে, এগুলো কে বলবে বলেন তো? প্রতিবেশী। আর এমন স্বভাব এই দল সংগঠনে এমন হয়েছে যে যদি প্রতিবেশী বিপদে পড়ে তখন বলে ঠিক হয়েছে, উচিত হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, তুই মর, আরো মর। কোথায় চলে গেছে সদাচরণ, কোথায় চলে গেছে আচরণ? এই ছেলে তোমাকে বলছি, বাপ মায়ের সাথে ভালো আচরণ করতে শিখো। জিন্দিগিতে কোনোদিন তাদের সাথে বড় কথা বলবো না। আমার আব্বা বলেছিলেন আমাকে, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে, তা আমি আমার বাপের